আমার সকল সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে আমার বুক ভরা ভালোবাসা এবং গুরুজনদেরকে প্রণাম। আপনারা সকলেই জানেন আমি প্রত্যেকটা বারে নতুন নতুন ব্লগিং ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আজও তার ব্যতিক্রমী হয়নি। আপনাদের জন্য একটি বিশেষ আমার একটি ডেস্টিনেশনে যাওয়ার ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা জানেন যে আজকের গন্তব্য থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ডায়মন্ড হারবার। আমি আমার বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম কৃষ্ণকালী বাস ধরে, কাকদ্বীপের উপর থেকে আস্তে আস্তে চলেছি একশো সতেরো নম্বর জাতীয় সড়ক ধরে। সুন্দর দোকানপাট, মানুষজন, কোলাহল বিভিন্ন দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে চলেছি ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। নিশ্চিতভাবে আপনারা জানেন কাকদ্বীপে বহুভাবে রাস্তার দুই সাইডে বিভিন্নভাবে অবস্ট্রাকশান কিংবা বিভিন্ন জায়গায় আপনাদের জানেন টোটো, অটো বিভিন্নভাবে জাম হয়ে থাকে। আস্তে আস্তে সেই ঘেরাটোপ এড়িয়ে নতুন রাস্তার দিকে এগিয়ে চলেছি। নতুন রাস্তা থেকে আপনারা জানেন যে আস্তে আস্তে আমাদের যেহেতু যেতে হবে ডায়মন্ড হারবার, অনেকটা দীর্ঘ সময় বা দীর্ঘমেয়াদী সময় আমাদেরকে গাড়িতে বসতে হয়। তো আমি বাসে বসে বসে আর সেই ধৈর্যটাকে ধরে রাখতে পারলাম না, কারণ এক দেড় ঘন্টা কেন বাসে বসে থাকবো চুপচাপ, একটু ভিডিও করলাম এবং আপনাদের জন্য যাতে এই সুন্দর মুহূর্তগুলোকে তুলে ধরতে পারি বা আপনাদের সামনে দেখাতে পারি, যার কারণে নিজের ক্যামেরাটাকে অন করে আস্তে আস্তে রাস্তার দু সাইডের চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। নিশ্চিতভাবে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ডায়মন্ড হারবারে আমি কোথায় যাচ্ছিলাম। প্রতিদিনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে ডায়মন্ড হারবার আমার একটা বিশেষ কর্মকাণ্ড, কারণ বিশেষ একটি জরুরি কাজে আমি গিয়েছিলাম ডায়মন্ড হারবার। সেখানে আমার উদ্দেশ্য একটাই ছিল যে আমার যে দরকারি কাজগুলো রয়েছে সেখানে আমাকে দরকারি কাজ সারার পরে আমাকে ফিরতে হবে আমার নিজস্ব ডেস্টিনেশন বা নিজস্ব গন্তব্যে, আমার বাড়িতে। তো আমি আস্তে আস্তে এগিয়ে চলেছি। আমি নিশ্চিন্তপুরের পরেই যে ফাঁকা আপনার জায়গাটা রয়েছে আপনারা সকলেই জানেন। তারপরে গাড়িতে ঘুমিয়েই পড়ছিলাম প্রায়। পরে যখন ঘুম থেকে উঠে দেখি না আমরা আস্তে আস্তে আমরা দুজনেই গেছিলাম। তো আমরা যাওয়ার সময় দেখি রাস্তার দু সাইডে যেভাবে একেবারে ঘন জঙ্গল হয়ে আছে, তাকিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখি প্রকৃতির রূপ রস গন্ধ যেমন উপভোগ করছিলাম, আস্তে আস্তে বুঝতে পেরেছিলাম যে ডায়মন্ড হারবার লাগোয়া আমরা চলে এসেছি। কারণ ডায়মন্ড হারবার আর বেশি দূরে নয়, আমাদের কাছাকাছিই বোধহয় ডায়মন্ড হারবার। সেই রকম একটি জায়গা দেখে দেখে আস্তে আস্তে ভিডিওতে ভিডিও করতে করতে এগিয়ে চলেছিলাম। নিশ্চিতভাবে আমি চেষ্টা করেছি যে আপনাদের জন্য এই জায়গাগুলো আপনাদের খুব চেনা পরিচিত জায়গা, তা সত্ত্বেও এটা করার কারণ আপনাদেরকে একটু আপনাদের ক্লান্তির মধ্য দিয়ে এই সুন্দর জিনিসগুলোকে তুলে ধরলে আপনাদের নিশ্চিতভাবে আমার ফেসবুকের মধ্য থেকে কিংবা ইউটিউবের মধ্য থেকে দেখলে আপনাদের নিশ্চিত ভালো লাগবে, সেই সুবাদে তুলে ধরেছিলাম। এবং গাড়িতে একেবারে ভিড় ছিল না, পুরো ফাঁকা বললেই চলে। গাড়িতে বসে বসে দেখছি এবং গল্প করতে করতে দেখলাম মাঝে রাস্তাতেও একটা সময় দেখলাম যে হোকার উঠেছে বিভিন্নভাবে আমলকি, জোয়ান, মটর ভাজা, ছোলা ভাজা এগুলো নিয়ে। তো একটা প্যাকেট কিনে খেতে খেতে চলেছি এবং দেখলাম তারপরে বাইরের দিকে উকি ঝুঁকি মেরে যখন দেখি কোথায় এসছি, দেখলাম ডায়মন্ড হারবার একেবারে সমুদ্র তটে এসে পৌঁছে গেছি। সমুদ্রে একেবারে জল থই থই করছে, আর বলার কোনো জায়গা নেই। এত জলের মধ্য দিয়ে যে সুন্দর ডায়মন্ড হারবারের যে নদীর পাড়, এত সুন্দর লাগে। অপরদিকে হলদিয়া আর আমাদের যে প্রান্তে আমরা রয়েছি ডায়মন্ড হারবার, এই ডায়মন্ড হারবারটাকে কি সুন্দর লাগে না বললে আপনারা বুঝতে পারবেন না। আর সেই বলা না বলা কথাটাকে আর যাতে আপনারা সত্যিই বিশ্বাস করেন তার জন্যই কিন্তু এই ভিডিওটা করা। আর সত্যি কথা বলতে সেই সুন্দর ভিউটা দেখতে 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 আমরা এগিয়ে চলেছি ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। এবং ডায়মন্ড হারবার ফেরিঘাটের কাছাকাছি আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, কারণ আমরা গাড়িটা আস্তে আস্তে চলছিল। আমরা দেখলাম যে কি সুন্দরভাবে আজকের এই ভিডিওতে আপনাদের একটা কথা বলি, প্রত্যেকটা সময় যখন আসি জাহাজ দেখতে পাই, কিন্তু এবারে কোনোভাবে এদিক ওদিক তাকিয়ে দেখলাম কোনোভাবে কোনো জাহাজ দেখতে পেলাম না। কারণটা কি বুঝতেও পারছি না। তো ডায়মন্ড হারবারে সমুদ্র তটে যখনই যখনই আসি, যখনই সাইডে এসে দাঁড়িয়ে উন্মুক্ত হাওয়া খাই, তখনই দেখি বিভিন্নভাবে বিভিন্ন মালবাহী পণ্যবাহী জাহাজ যায়, কিন্তু এবারে কোনোভাবে কোনো জাহাজ দেখতে পেলাম না। শুধুমাত্র নদীর জল এবং অজস্র পানা, কচুরি পানা এবং বড় পানা ভাসছে নদীতে। এবং নদীতে ময়লা ভাসার পরেও আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি গাড়িতে বসে বসে। আমাদের উদ্দেশ্য ছিল একটাই, যে বাজার কলকাতা। ওখানে বাজার কলকাতার থেকে আমরা ওখানে ঢুকে কিছু একজন যে আমার সঙ্গে গেছিলো তার কেনাকাটা সেরে আমরা আস্তে আস্তে সামনের দিকে চলেছি। আর আমাদের কেনাকাটা যেহেতু সমাপ্তের পথে, তো মূলত সত্যি কথা বলতে আমার কোনো কেনাকাটাই ছিল না, কারণ আমি আমি শুধু উপলক্ষই মাত্র, ঠিক আছে। আমি গেছি আনন্দ করার জন্য, একটু আমাকে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু যাদের কেনাকাটা ছিল তারা কেনাকাটা করেছে, আমরা নিশ্চিতভাবে দেখলাম। আর আপনারাও দেখতে পাচ্ছেন যে কেনাকাটা কারা করে নিয়ে যাচ্ছে। আমি শুধুমাত্র গেছিলাম তাদের সহযোগী হিসাবে। তো আরও শুনলাম যে ডায়মন্ড হারবারে এখনও কেনাকাটা শেষ হয়নি, তাও কেনাকাটা তাদের যতক্ষণ করার তারা করার পরে আস্তে আস্তে আমরা নতুন করে একটা জায়গায় আমরা গিয়েছিলাম। সেখানেও আমাদের আমাদের কাজ সমাপ্ত হওয়ার পরে চিন্তাভাবনা হয় যে একটু একটু লাঞ্চ করতে হবে। লাঞ্চ ফাঞ্চ সেরে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়েছিলাম আমাদের আবার গন্তব্য কাকদ্বীপের উদ্দেশ্যে। আপনারা জানেন যে কাকদ্বীপ আসতে গেলে আবারও আমাদেরকে সেই ডায়মন্ড হারবার থেকে বাস ধরে আসতে হবে, আর আমরা অটোমেটিক আমরা বাস ধরে উঠেছি। যদিও গাড়িটার নাম আমার ঠিক দেখা হয়নি কী গাড়ির নাম ছিল। নিশ্চিতভাবে যাওয়ার সময় ডায়মন্ড যাওয়ার সময় কৃষ্ণকালী বাসে গেছিলাম, ফেরার পথে যে কোনো আমাদের বকখালিগামী বাস ধরেছিলাম এবং সেই বাস এত স্লো এত স্লো সে বলার বাইরে। আপনারা ভিডিও দেখে নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে খুব দ্রুতভাবে যদি চলতো একটা আলাদা ব্যাপার। আমাদের প্রায় দু ঘন্টা লাগিয়ে দিয়েছে ডায়ম কাকদ্বীপ আসতে ডায়মন্ড হারবার থেকে। তো বসে আছি সেই আবার নদীর পাড়, তখনও দেখছি জলের প্লাবিত প্লাবন জল যেভাবে যে একই স্রোতে বয়ে চলেছে, সেই স্রোত উপভোগ করতে করতে আর নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে চলেছি নগেন্দ্র বাজার মাছ মার্কেটের দিকে। তো ঠিক সেই সময় লক্ষ্য পড়ে গেল আমার ক্যামেরায় ফ্রেমবন্দি হয়েছে I love ডায়মন্ড হারবার। তো নিশ্চিতভাবে আমি অনেক দিন চেষ্টা করি যে এই এই ছবিটাকে নেওয়ার। ঠিক বাসটা দেখি সেইখানে গিয়েই দাঁড়িয়েছে। তো আমার মোবাইলের ক্যামেরার ফ্রেমবন্দি করলাম I love ডায়মন্ড হারবার। তো I love diamond হারবারের পরে আস্তে আস্তে যখন এগোচ্ছি সামনের দিকে, নিশ্চিতভাবে দেখছি টোটোওয়ালা থেকে শুরু করে আইসক্রিমওয়ালা কিংবা ফেরিওয়ালা থেকে শুরু করে সকলেই রয়েছে ওই নদীর পাড়ে। কারণ বহু মানুষ জমায়েত হয় সকাল থেকে ওখানে, সন্ধেতে রাত্রি দশটা এগারোটা অবধি নদীর পাড়ে থাকে। হ্যাঁ, তো আমি আমি সেই সব জিনিসগুলো আস্তে আস্তে ক্যামেরায় ফ্রেমবন্দি করে আপনাদের দেখানোর জন্য তুলে ধরেছি। আমার ভিডিও করার সত্যি কথা বলতে কোনো অভিজ্ঞতা সেরকমভাবে নেই, প্রত্যেকটা বারেও বলি এবারেও বলছি। চেষ্টা করি আপনাদের জন্য কিছু করার, কিছু তুলে ধরার, যাতে আমার মাধ্যম থেকে আপনারা যাতে বিভিন্নভাবে বিভিন্ন কিছু দেখতে পারেন, আপনাদের যাতে ভালো লেগে থাকে। গাড়িটা এমন জোরে যাচ্ছে সেটা বলার কোনো জায়গা নেই। এখনও প্রায় আমরা যেভাবেই গাড়ি চলুক না কেন আমরা নদীটাই ক্রস করতে পারলাম না, এত স্লোলি গাড়ি চলছে। এবং সেই স্লোলি গাড়িটা যে কখন যে স্পিডি হবে তারই অপেক্ষা করছিলাম এবং বোরিং ফিল করছিলাম, কারণ প্রচণ্ডভাবে ভিড়ভাট্টা ছিল ডায়মন্ড হারবার থেকে, প্রচণ্ড ভিড়ভাট্টা ছিল কাকদ্বীপ ফেরার জন্য। তো খুব বিরক্ত প্রকাশ করছিলাম যে এই ভিড়ভাট্টা কখন কমবে, একটু হাওয়া বাতাস লাগবে, কখন গিয়ে আমরা কাকদ্বীপের দিকে পৌঁছবো, কাকদ্বীপে গিয়ে পৌঁছে আস্তে আস্তে ওখান থেকে আমরা বাড়ি ফিরবো, এই এই কথা মাথায় রেখে আমরা গাড়িতে বসেছিলাম। কিন্তু কোনোভাবে দেখছি গাড়িটার কোনো স্পিড না বাড়িয়ে আস্তে আস্তে যেহেতু চলেছে, আর বলার কোনো জায়গা নেই। বিরক্ত প্রকাশ করে গাড়িতে ঘুমিয়েই পড়লাম শেষ অবধি। তারপরে চোখ খুলে তাকিয়ে দেখি কাকদ্বীপ পৌঁছে যাচ্ছি। পরপর মাঝে রাস্তায় এসে হঠাৎই চোখ খুললাম, দেখি কাকদ্বীপে রয়েছি। নিশ্চিতভাবে আপনারা বুঝতেই পারছেন গাড়িটার গতিটা কিভাবে রয়েছে আর গাড়ির গতিবিধি কেমন রয়েছে। সত্যি কথা বলতে আমার কাকদ্বীপ ফেরাটা সবচেয়ে বড় জরুরি ছিল, আর যার কারণে আমি বারে বারে বিরক্ত প্রকাশ করছিলাম যে গাড়িটা কখন ছাড়বে আর কখন গিয়ে কাকদ্বীপে পৌঁছাবো। শেষ অবধি আমার ভিডিওর শেষ অবধি আমি ঘুমিয়েই পড়লাম। কাকদ্বীপ কখন আসলাম, কখন বাড়ি আসলাম সেটা নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরা হয়নি, কিন্তু বাড়িতে পৌঁছেছি অনেক পরে, দু ঘন্টা টাইম।